দেশে বিদেশে যে যেখানেই থাকুন সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আলী হোসেন চৌধুরী। এই মুহূর্তে আমি কথা বলছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার তরগাঁও ইউনিয়নের মৈশন গ্রামের একটি নান্দনিক রেস্টুরেন্ট ক্যাফে পল্লী। আপনারা দেখতে থাকুন ক্যাফে পল্লীর সেই সবুজের দৃশ্যগুলো। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অত্যন্ত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। যারা এখনও করেননি তারা দয়া করে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সাথে থাকবেন। আজকে আপনাদেরকে দেখাবো এই নান্দনিক রেস্টুরেন্টের সবুজে ঘেরা এই দিকগুলো। এখানে পেঁপের চাষ করা হয়েছে, খুব চমৎকার পেঁপে হয়েছে। এবং এই রেস্টুরেন্টের যে বাইরের দিকটা, এটা আপনাদেরকে দেখাচ্ছি। যারা ইতিমধ্যে এসেছেন তারা দেখেছেন, যারা এখনও আসেননি তারা আসতে পারেন, আপনাদের ভালো লাগবে। প্রতিদিন সকাল 10টা থেকে রাত্র 10টা পর্যন্ত খোলা থাকে। ক্যাফে পল্লী রেস্টুরেন্ট। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার তরগাঁও ইউনিয়নের মৈশন গ্রামে ক্যাফে পল্লী রেস্টুরেন্ট। আজকে এই রেস্টুরেন্টে একটি ছোট বিয়ের অনুষ্ঠান রয়েছে। শুক্রবার সঙ্গত কারণে এখানে বিয়ের অনুষ্ঠান। এখানে এই যে পেঁপে গাছে চমৎকার পেঁপে, পুরোটা এলাকা জুড়েই পেঁপে গাছ, চমৎকার পরিবেশ। পেঁপেগুলো সুমিষ্ট। এই জন্য বলছি যে এখানের যে মাটি লাল মাটি, সেই লাল মাটিতে সাধারণত পেঁপে হলে এই পেঁপেগুলো কিন্তু মিষ্টি হয়ে থাকে। অত্যন্ত নান্দনিক পরিবেশে এই রেস্টুরেন্টটি, সাথে ছোট্ট বাচ্চাদের খেলার জন্য এখানে এক কথায় বিনোদনের জন্য যা প্রয়োজন সবই রয়েছে। শরতের এই সময়ে খুব চমৎকার সবুজ পরিবেশে আপনার মনের মতো একটি পরিবেশ উপভোগ্য। আপনারা যারা ইতিমধ্যে এসেছেন আর যারা আসেননি তাদের প্রতি আমার আহ্বান থাকবে, সময় পেলে আপনারা এখানে আসতে পারেন।
সকাল অথবা বিকেলের সময়টা আপনাদের ভালোই কাটবে। পেছনে রয়েছে শালবন, চমৎকার শালবন। বিকেলে, বিশেষ করে বিকেলের যে সময়টা, একেবারে ন্যাচারাল পাখিদের যে ডাক, কোলাহল পাখিদের, চমৎকার পরিবেশ। হাজার হাজার পাখিরা ওই যে সামনে বন রয়েছে, সেখানে কিচিরমিচির শব্দ করে তাদের ভাষায়। আপনারা দেখতে থাকুন ভিডিওটি, সাথেই থাকুন, শেষ পর্যন্ত থাকুন। আমি এখন ভিতরের দিকটা দেখানোর চেষ্টা করব ক্যাফে পল্লীর। যদিও অনুষ্ঠান এখনো শুরুই হয়নি, হয়তো আরো অনেক পরে, খাওয়ার সময় হয়নি এখনো, প্রস্তুতি চলছে। অনেকেই বসে গেছেন খাওয়ার জন্য, কিছুক্ষণের মধ্যেই খাওয়ার প্রস্তুতি চলবে, আপনারা সাথেই থাকুন।